ইরান-ইসরায়েলের সংঘাত সপ্তম দিনে গড়িয়েছে। এখনও দুই পক্ষের হামলা ও ক্ষতির খবর মিলছে। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ইসরায়েলের পক্ষে সরাসরি যুদ্ধের ময়দানে নামে, তাহলে ইরান তার জাতীয় নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় এই জবাব দিতে বাধ্য হবে। তিনি বলেন, সেক্ষেত্রে ইরানি সামরিক সিদ্ধান্ত গ্রহণকারীরা সব ধরনের বিকল্প বিবেচনায় নেবে। ইরানি গণমাধ্যম জানিয়েছেন, বৃহস্পতিবার ভোরে তেহরানের বাগেরশাহের রিফাইনারি ও কাহারিকাজ প্রতিরক্ষা ঘাঁটিতে কাছে কয়েকটি ইসরায়েলি ড্রোন ধ্বংস করা হয়েছে। এমন অবস্থায় চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছেন, তারা ইরান থেকে ১৬০০ এর বেশি এবং ইসরায়েল থেকে আরও কয়েকশো চীনা নাগরিককে সরিয়ে নিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, তারা বেইজিং, ইরান, ইসরায়েল ও ওমান সহ বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করেছে এবং যত দ্রুত সম্ভব উত্তেজনা কমাতে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইরান থেকে ৪০০ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ১,০০০ ড্রোন ছুড়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের একজন সামরিক কর্মকর্তা। তিনি জানান, গত শুক্রবার থেকে শুরু হওয়া ইরান-ইসরায়েলের সংঘাতে ইরান থেকে এ পর্যন্ত প্রায় ৪০০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ১,০০০ ড্রোন ছুড়েছে।